আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, যারা কোরিয়ান ভাষার পরীক্ষায় কনস্ট্রাকশন সিলেক্ট করেছেন এবং যাদেরকে মেক the panel অর্থাৎ কাঠের সাহায্যে একটি প্যানেল তৈরি করতে হবে, তাদের জন্য এই উপকরণগুলো প্রয়োজন। যেমন আপনাকে এরকম চার টুকরো কাঠ দেবে, সাথে একটি প্লাইউড দেবে, আর এখানে কাজ করার জন্য দরকার হাতুড়ি, মাংছি, নিশ্চয়ই মনে আছে। তারপর হচ্ছে মেজারিং টেপ, তারপর হচ্ছে মেজারিং স্কেল, তারপর হচ্ছে কাঠ পেন্সিল, তারপরে করাত, তারপরে হচ্ছে এই দুই সাইজের পেরেক থাকবে, ঠিক আছে। এই উপকরণ ব্যবহার করে আপনাকে মেক the panel অর্থাৎ কাঠের সাহায্যে একটি প্যানেল তৈরি করতে হবে। তো আমি সিজাক বলার সাথে সাথে কাজ শুরু হবে। সিজাক।
প্রথমে সে কাঠটি কেটে নিয়েছে, অর্থাৎ পঁয়ত্রিশ মিলি এবং পঁয়ত্রিশ মিলি, অর্থাৎ সত্তর মিলি, যেটা সাত সেন্টিমিটার হয়, সেই সাত সেন্টিমিটার সে কেটে নিয়েছে। দুইটা কাঠ কাটতে হবে সাত সেন্টিমিটার করে। দুই পাশ থেকে না কেটে একসাথে এক পাশ থেকে সাত সেন্টিমিটার সত্তর মিলি, অর্থাৎ সাত সেন্টিমিটার সে কেটে নিয়েছে একসাথে। চমৎকার, খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর। সময় হচ্ছে সাত মিনিট। এই সাত মিনিটের ভিতরেই করতে হবে। সাত মিনিটের বেশি লাগলে মার্কস কম পাওয়া যাবে, অথবা প্রপারলি যদি সঠিকভাবে যদি লাগানো না হয় তাহলেও মার্কস কম পাওয়া যাবে। হ্যাঁ, এভাবে লোহা মারতে হবে চারটা করে এক এক পাশে, এভাবে চারটা করে, সব মিলিয়ে চারটা করে একদম প্রপারলি হচ্ছে।
খামসা আমনিদা, হ্যাঁ হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী, দেখতেই পাচ্ছেন এইরকম একটি প্যানেল আপনাকে তৈরি করতে হবে এভাবে। এবং আরও কিছু প্যানেল দেখেন, জাস্ট এভাবে খুবই চমৎকারভাবে বানিয়েছে। এছাড়াও এটি, হুম সো এভাবে আপনাকে সঠিকভাবে বানাতে হবে। এখন আপনার এখানে সবচেয়ে বড় যে বিষয়টা, একটু কাছে আসুন। টোটাল টোটাল এখানে সময় হচ্ছে সাত মিনিট। আপনার এই দৈর্ঘ্য যেটা, সেটা হচ্ছে তিনশো বিশ মিলিমিটার, যেটা আমরা কাজের সুবিধার জন্য বত্রিশ সেন্টিমিটার করে নিয়েছি। আর প্রস্থ হচ্ছে আপনার তিনশো মিলিমিটার, যেটা কাজের সুবিধার জন্য আমরা তিরিশ সেন্টিমিটার কনভার্ট করে নিয়েছি। এবং যেহেতু প্রস্থ কাটতে হয়, দুইটা কাট কাটতে হবে আপনাকে, এই জন্য এ পাশে পঁয়ত্রিশ মিলি, এ পাশে পঁয়ত্রিশ মিলি, সব মিলে সত্তর মিলি। সত্তর মিলি যেটা কনভার্ট করলে হয় হচ্ছে সাত সেন্টিমিটার। তাহলে এক পাশ থেকে সাত সেন্টিমিটার, যেমন এই দুই পাশ থেকে না কেটে এক পাশ থেকে সাত সেন্টিমিটার কেটে নিলেই ভালো হয় সবচেয়ে। তো এটা হচ্ছে মূল বিষয়। যারা কনস্ট্রাকশনে অ্যাপ্লাই করেছিলেন তাদের জন্য হচ্ছে এই বোর্ড এবং প্যানেল তৈরি করা। সো আশা করি সবাই বুঝতে পারছেন। লাইটটা দেখবেন, লাইটটা দেখবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তৈরি করতে হবে এবং খুব সুন্দরভাবে তৈরি করেছে। এরা খুব ভালোভাবে শিখছে এবং সবাই খামসা আমৃতা বলি। Thank you.